এশিয়া কাপ হকি প্রতিযোগিতার শেষ চারে পৌঁছে গেল টিম ইন্ডিয়া। চীনের পর এবার জাপানের বিরুদ্ধেও রুদ্ধশ্বাস জয় তুলে নিল ভারতীয় দল। 3-2 গোলের ব্যবধানে জাপানকে হারিয়ে ভারতীয় দল পয়েন্ট তালিকার শীর্ষে পৌঁছে যায়। জাপানের বিরুদ্ধেও ভারতের জয়ের নায়ক ছিলেন অধিনায়ক হরমনপ্রীত সিং, করেছেন দুটো গোল। যদিও প্রথম ম্যাচে হ্যাটট্রিক করেছিলেন ভারতীয় দলের অধিনায়ক। গ্রুপের শেষ ম্যাচে ভারত আগামী দিনে খেলবে কাজাকিস্তানের বিরুদ্ধে। 2026 সালের ভারতের মাটিতে অনুষ্ঠিত হবে টি-20 বিশ্বকাপ ক্রিকেট। তার জন্য তৈরি হয়েছে দল গঠনের পরিকল্পনা। এই পরিকল্পনায় নূতন নাম উঠে এলো ভারতের প্রাক্তন অধিনায়ক তথা ক্যাপ্টেন কুল মহেন্দ্র সিং ধোনির নাম। ঘরের মাটিতে টি-20 বিশ্বকাপের জন্য ভারতীয় ক্রিকেট বোর্ড মহেন্দ্র সিং ধোনিকে মেন্টরস হিসেবে প্রস্তাব দিয়েছে। যদিও সেক্ষেত্রে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত ঘোষণা করেনি ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড। তবে একটা অংশ মনে করছে বর্তমান কোচ গম্ভীরের উপর আস্থা হারাতে শুরু করেছে ভারতীয় ক্রিকেট বোর্ডের কর্মকর্তারা, যার কারণে ক্যাপ্টেন কুলকে মেন্টরস হিসেবে চাইছেন তারা। ফাইনালে খেলার স্বপ্ন অধুরা রয়ে গেল ভারতীয় জুটি সাত্বিক সাইরাজ এবং চিরাগ শেট্টির। বিশ্ব ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপের সেমিফাইনালে থেমে যেতে হলো ভারতীয় জুটিকে। 21-18, 19-21 এবং 12-21 পয়েন্টের ব্যবধানে হেরে গেলেন চীনের ই লিউ বোয়ান এবং চীন জুটির সাথে। তবে ব্রোঞ্জ পদক জয়ের আশা বাঁচিয়ে রাখল ভারতীয় জুটি। যদিও এর আগে 2022 সালে বিশ্ব চ্যাম্পিয়নশিপে ভারতীয় দল জয় করেছিল ব্রোঞ্জ পদক। আসন্ন এশিয়া কাপ ক্রিকেট প্রতিযোগিতায় ভারতীয় দল থেকে বাদ পড়েছেন শ্রেয়াস আয়ার। এরপর প্রতিবাদের ঝড় গোটা ক্রিকেট মহলে। অবশেষে শ্রেয়াস আয়ারকে নিয়ে নতুন ভাবনা শুরু করে দিল ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড। সূত্রের খবর অনুযায়ী একদিবসীয় ক্রিকেটে ভারতীয় বর্তমান অধিনায়ক রোহিত শর্মার বিকল্প হিসেবে শ্রেয়াস আয়ারকে চাইছে বোর্ড। এশিয়া কাপ ক্রিকেট প্রতিযোগিতায় সম্ভবত শেষ আসর হতে চলছে রোহিত শর্মা এবং বিরাট কোহলির। তাই এবার শ্রেয়াস আয়ারকে ভারতীয় দলের একদিবসীয় অধিনায়ক হিসেবে চাইছে কর্মকর্তারা। তবে এশিয়া কাপে হিটম্যান এবং চেসম্যানের ব্যাট থেকে কতটুকু ভরসা রাখতে পারে টিম ইন্ডিয়া, তার উপরে নির্ভর করবে শ্রেয়াসের ভাগ্য।
ক্রিকেটের নন্দনকাননে নয়, ফুটবল রাজপুত্র মেসি আসবেন এশিয়ার অন্যতম সেরা ফুটবল স্টেডিয়াম যুব ভারতী ক্রীড়াঙ্গনে। আগামী 12ই ডিসেম্বর কলকাতায় আসছেন মেসি। 13 ডিসেম্বর যুব ভারতীতে গোটা কনসার্টে যোগ দেবেন তিনি। সেখান থেকে লেক টাউনে নিজের মূর্তির আবরণ উন্মোচন করবেন। এছাড়া ভারতের সফরকালে মেসি মুম্বাই, দিল্লি এবং আহমেদাবাদ সফর করবেন। সাক্ষাৎ করবেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে। দীর্ঘ 14 বছর পর মেসির এই ভারতে আগমন নিয়ে বিস্তারিত জানালেন ভারতীয় ফুটবল সংস্থা। উল্লেখ্য, এর আগে 2011 সালে কলকাতায় প্রথম পা রেখেছিলেন ফুটবলের রাজপুত্র। তাই দ্বিতীয়বারের এই ভারতে মেসির পদার্পণ নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে নানান প্রস্তুতি। Bureau report, News Vanguard.